নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, এটা রবিবারের ভিডিও, এডিট করতে না ভুলে গেছিলাম, রাখা ছিল। হঠাৎ করে আমার চোখে পড়লো, আরে এই এত সুন্দর ভিডিওটি এডিট করিনি, ওই জন্য কিন্তু ফটাফট বসে পড়লাম এডিট করতে। এখন বাজে সকাল 8:30। এখন গরমকাল তো, আমার কর্তামশাই কিন্তু ফার্স্ট সকালে একটু ওয়াকিং করে তারপরে নিয়ে আসলো এই যে সকালের জলখাবার, ইডলি বড়া মিন্দু বড়া। অল্প করেই আনতে বলেছি, কেন কি গরমকাল, ওই জন্য বেশি না আনাই ভালো। আর বেশি খেলে কিন্তু অসুবিধাও আছে, কেন দুপুরে তো চিকেনও খেতে হবে। ওই জন্য আমি, আমার দুই মেয়ে আমরা খাবো এই জিনিসটি, আর আমার কর্তামশাই খাবে চিড়ে। কিন্তু ঘরে কিন্তু দই নেই। আমি সেই দইয়ের কথাটা বলতে কিন্তু একদম ভুলে গেছি, আর এখন বলবোও না। যদি বলি তখন তো রেগে আমাকে বলবে এতক্ষণ কেন বলোনি, এতক্ষণ তো আমি দই নিয়ে আসতাম। ওই জন্য আমি চুপচাপ হয়ে আছি। আমার বড় মেয়েটি উঠে গেছে, ছোটো মেয়েটি এক্ষুনি উঠলো, বলছে মামা শিগগিরই ব্রাশে পেস্ট লাগিয়ে দাও। জীবনেও কোনো সময় কিন্তু ব্রাশে পেস্ট লাগায় না, কী জানি যে কী আলিশি আমি বুঝে পাই না। আর দেখো কী করে মুখটা ধুচ্ছে, মনে হচ্ছে পুরো একদম সমুদ্রের জল দিয়ে মুখ ধোয়া হচ্ছে। এইবার আমি আর আমার মেয়ে দুটি বসে পড়লাম ইডলি বড়া মিন্দু বড়া খেতে। এই দুটো চাটনি দিয়ে, লালটা হলো শুকনো লঙ্কার পাউডার চাটনি আর সাদাটা হলো নারকেলের চাটনি। আমার কিন্তু লাল চাটনি একদম ভালো লাগে না, শুধুমাত্র আমার ছোটো মেয়েটি পছন্দ করে বলে নিয়ে আসে, কিন্তু প্রচণ্ড ঝাল, ঝাল মানে মারাত্মক, কিন্তু কী জানি কি ওর কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমাদের সকালবার খাওয়া দাওয়া চলছে, আর এই কর্তামশাইয়ের জন্য নিয়ে যাচ্ছি চিড়ে। তা আমার খাওয়াটা হয়ে গেছে, আমি বলছি দাঁড়াও তাহলে আমি চিড়ে ধুয়ে দুধ দিয়ে দিচ্ছি। বলছে যে দই কই? আমি বললাম দই শেষ হয়ে গেছে। যেই শুনলো দই শেষ হয়ে গেছে, তখন একটু রেগে আমাকে বলছে এতক্ষণ বলনি কেন, আমি তো নিয়ে আসতাম। সত্যি ভুলটা আমারই, আমার মনে ছিল না। তা যাই হোক, মানুষকে তো একটু অ্যাডজাস্ট করতেই হয়, ওই জন্য আমি আর কিছু না বলে চুপচাপ একদম হয়ে আছি, কারণ ভুলটা যেহেতু আমার, ওই জন্য চুপ থাকাই ভালো। কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা চুপচাপ থাকি তাহলে কিন্তু সংসারে অশান্তিটা কম বাঁধে। ওই জন্য যদি দেখি আমার ভুল, আমি কিন্তু চুপ থাকি, কেন কি যদি আমি রেগে যাই তাহলে তো বিশাল হয়ে যাবে, ওই জন্য চুপ থাকাই ভালো, কেন কি ভুলটা আমারই বন্ধুরা। ওই জন্য আমি চুপ আছি আর শুধু এদিক ওদিক দেখছি, দেখছি কর্তামশাইয়ের বড় বড় চোখ নিয়ে আমার দিকে দেখছে আর বিড়বিড় করে চলছে। যেহেতু আমি চুপ আছি ওই জন্য আর কিছু বলতে পারছে না। যাই হোক, আমি আমার কাজে ব্যস্ত। তা সবার প্রথমে যে কালকের যে বাসনগুলো, ওইগুলো শুকিয়ে জল ঝরে গেছে, ওইগুলো ফটাফট আমি এখন কাপড়ের মধ্যে তুলে রাখছি।
আমাদের তিনজনের সকালে জলখাবার খাওয়া শেষ, কিন্তু দেখো এই যে ডাইনিং টেবিলের অবস্থা কী নোংরা। আমি ফটাফট এই বাসনগুলো নিয়ে যাই বেসিনে। রবিবারের দিন যে কাজ কোথা থেকে শুরু হয় আর কোথায় শেষ হয় আজ পর্যন্ত কিন্তু বুঝতে পারলাম না। কিন্তু কি করব, আমার মনে হয় সবারই ঘরের পরিস্থিতি এরকম। তা যাই হোক, আগে প্রথমে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো, কেন বাচ্চারা খেয়েছে তো, এই ইডলি বড়ার যে হলো চাটনিটা থাকে না, সেগুলো ছিটে ছিটে ফোটা এই কিন্তু ডাইনিং টেবিলটার পরে পড়েছে। ওই জন্য আমি তো প্রতিদিন রাতে মুছি, খাওয়ার পরেও কিন্তু আর একবার আমি মুছে নিই। দেখো কি সুন্দর চকচক করছে, একটু শুকনো কাপড় দিয়ে কিন্তু মুছেছি, আমি কিন্তু এখন ভিজা কাপড় দিয়ে মুছে নিই। শুধু রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে যখন মুছি তখন ভালো করে সুন্দর করে ভিজা কাপড় দিয়ে মুছি। মোছার পর্ব শেষ, তারপরে চলে আসলাম রান্নাঘরে। সবার প্রথমে বসাচ্ছি টমেটোর ইয়াম্মি ইয়াম্মি চাটনি। সপ্তাহের 6 দিন আমার মনে হয় ভালো দিন, আর যে রোববারের দিনটা আসে ওটা আমার পক্ষে না কাজের দিন। কেন কি 6 দিন আমি আমার রুটিন মতন চলি, আমি রেস্ট নিই, বসি, গল্প করি, ফোনে গল্প করি, বন্ধুদের সাথে কথা বলি, ভিডিও বানাই। কিন্তু এই যে রবিবারের দিনটা কোনটা কি করব, কখন করব, আমি সময়টা বুঝতেই পারি না। শুধু দেখতে পাচ্ছি ঘড়ির দিকে তাকালে সময়টার জন্য ঘড়ির কাঁটাটা টিকটিক করে চলছে। রবিবারের দিন যে কী আমি দৌড়াই সে আমি না মাঝে মাঝে ভাবি, যদি আমি একটা মেশিন হতাম, একটা যন্ত্র হতাম, তাহলে কিন্তু ভালো হতো। তা যাই হোক বন্ধুরা, সব কিছুর মধ্যে কাজ বাজ তো করতেই হবে, আর তার সাথে সাথে তো খাওয়া দাওয়া করতেই হবে। তা একদিকে আমার চাটনি বসিয়েছি সেটা চলছে, আর চাটনির ফাঁকে আমি টুকটাক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। রোববারে কিন্তু আমি বেশি এক্সট্রা কাজ করতে পারি না। কর্তামশাই আমাকে জিজ্ঞাসা করলো সোফার কভারটা ধোবে নাকি আজকে? আমি বললাম না, আজকে তো আমি একদমই ধোবো না, যদি ধুতে হয় তাহলে কালকে ধোবো। ওই জন্য ভালোভাবে ঝেড়ে ঝুড়ে আবার ওটাকে লাগিয়ে দিলাম। কেন সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে ধোয়ার মতন সেই ইচ্ছাও নেই আর ভালোও লাগছে না। আর আজকে না রোদটাও সেরকম নেই, কেমন একটা হালকা হালকা মেঘলা মেঘলা মনে হচ্ছে, মানে যখন তখন বৃষ্টি হতে পারে। যেহেতু সোফার কভারগুলো অনেক মোটা মোটা, ওই জন্য ভালো রোদ না হলে ধুয়ে কিন্তু কোনো লাভ নেই। তারপরে আমি রান্নার সাথে সাথে এই যে কর্তামশাইকে একটু হেল্প করে দিচ্ছি, মানে কর্তামশাই একদিকে পরিষ্কার করছে, আমি অন্যদিকে বাকি জায়গাগুলোকে পরিষ্কার করছি। এইভাবে কিন্তু মিলেমিশে আমরা কিন্তু রবিবারের দিন কাজটা করি, তাড়াতাড়ি হয়েও যায়। আর আমার ছোটো মেয়েটি পড়াশুনো করছে, কেন কি এখন স্কুলে আছে ক্লাস টেস্ট, ওর আজকে মনে পড়লো এই সময়। বললাম ঠিক আছে তাহলে সামনেই পড়তে বসো, তাই জন্য কিন্তু ও বসে বসে এখন পড়ছে। যাই করি না কেন বন্ধুরা, কাজ করতে আমার কিন্তু খারাপ লাগে না। আমি জানি কাজ করব তাহলে কিন্তু শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। কেন জানো তো বন্ধুরা, যদি আমরা বসে পড়ি না, দেখবে মনের মধ্যে মাথার মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসবে, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো না।
তারপরে আমি চলে আসলাম এই যে চিকেনের যে মশলাটা সেগুলো রেডি করতে। যথারীতি সবাই যেভাবে করে আমিও সেইভাবে করি, কিন্তু আমি কিন্তু চিকেনের মশলাটা মাঝে মাঝে ভেজে নিই, মানে পেঁয়াজ আদা রসুনটাকে একটু হালকা তেলের মধ্যে ভাজবো, তারপর সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেটাকে কিন্তু আমি মিক্সিতে দেবো। ওই জন্য আজকেও কিন্তু আমি মশলাটা রীতিমতন ভাজবো। তো মশলাটা কাটা হয়ে গেছে, যা যা দেবো। তারপরে একটু চা খেতে ইচ্ছা হচ্ছিলো, চা খেতে বসে গেছি, আর তার সাথে সাথে আমি আমার মেয়েদের সাথে গল্প করছি। ঠিক দেখো আমার ছোট্ট মেয়েটি কিন্তু আমার পাশে এসে বসে পড়েছে। ওর শুধু বাহানা, একই তো রবিবার, তারপরে হলো কি হবে কি না হবে, কখন বাইরে যাব, শুধু সেই কথা। এবার চলে আসলাম পাঁপড় ভাজতে। পাঁপড় ভাজা দিয়ে কিন্তু চাটনি খেতে মন্দ লাগে না, ওই জন্য টমেটোর চাটনি করেছি। আর ঘরে একটুখানি কাঁচা আম ছিল, সেই আমের কয়েকটা টুকরো কিন্তু টমেটোর মধ্যে মিশিয়ে দিয়েছি, আর তার সাথে এই পাঁপড় ভাজা কি ভালো লাগে না বলো বন্ধুরা, আমার কিন্তু দারুণ লাগে। এমনি শুকনো পাঁপড় ভাজা কিন্তু আমি খাই না, কিন্তু চাটনির সাথে পাঁপড় ভাজা আমার বেশ ভালো লাগে। আর এই দেখো এক থালা কিন্তু পাঁপড় ভেজেছি, এটা কিন্তু শেষ হতে বেশিক্ষণ লাগবে না, কেন আমি আর আমার বড় মেয়ে চাটনি দিয়ে পাঁপড় ভাজা খুব ভালো খাই। আর তারপরে চলে এসেছি চিকেনটা রান্না করতে। এই দেখো মশলাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এখন ভাজছি কিছুটা পেঁয়াজ আর কিছুটা রসুন আমি ভাজা ভাজা করছি। ঠিক সেই সময় চলে আসলো আমার এক বান্ধবীর ফোন। যেহেতু আজকে রবিবার, সেই জন্য কিন্তু আজকে একের পর এক যত বান্ধবীরা থাকে মোটামুটি কিন্তু আমরা ফোনে কথা বলি। সপ্তাহের অন্য অন্য দিন তো আমরা সবাই ব্যস্ত, ওই জন্য আমরা একটা দিন ঠিক করে নিয়েছি যে রবিবারের দিন যত কথা হবে সমস্ত কথা কিন্তু আমরা একসাথে বলে নেব, তাহলে সপ্তাহের দিনগুলোকে আমাদের আর কোনো অসুবিধা হয় না। ভাজা মশলা করে চিকেন একদিন তোমরা বন্ধুরা ঘরে বানিয়ে দেখো, যদি না ভালো লাগে তবে আমাকে কমেন্টস করো, ভালো লাগলে বলতে হবে না। আর দেখো রান্না করতে করতে কিন্তু একের পর এক বান্ধবীদের সাথে কিন্তু আমি কন্টিনিউ কথা বলে যাচ্ছি, আমার মুখটা কিন্তু নড়ে যাচ্ছে, তোমরা দেখলে কিন্তু বুঝতেই পেরে যাবে। যাই হোক, চিকেনটা হচ্ছে, হতে বেশ একটু সময় লাগবে, কেন কি কড়াইতে করছি, কষে কষে করছি, একটু কড়াইতে না করলে আর কষে না রান্না করলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। মোটামুটি রান্নার পর্ব শেষ, এবার পর্ব হলো রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করা। আমার সব থেকে পরিষ্কার পরিষ্কার জায়গা হলো আমার রান্নাঘর। রান্নাঘরকে একদম আমি সবসময় ঝাঁ চকচকে রাখি, কেন কি সকালবেলায় ঘুম যেই ভাঙে সাথে সাথে চোখ ঢলতে ঢলতে কিন্তু সবার আগে ঠাকুর প্রণাম করে আমি চলে আসি কিন্তু রান্নাঘরে, ওটাই কিন্তু আমার মেন জায়গা। ওই জন্য বন্ধুরা রান্নাঘর আমি কোনো সময় অপরিষ্কার রাখি না। যে কোনো ভিডিওতে তোমরা খুললেই দেখতে পাবে রান্নাঘর সর্বপ্রথম আমার সবসময় সুন্দর থাকে। মোটামুটি সব কাজ শেষ, আর টুকটাক একটু অর্ধেক কাজ কিন্তু বাকি আছে, ওইগুলো কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো আশা রাখছি বন্ধুরা আজকে রবিবারের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কেন কি তোমাদের সাপোর্ট, সহযোগিতা, তোমাদের ভালোবাসা কিন্তু আমার খুবই প্রয়োজন। আর এই দেখো বাসনপত্র সমস্ত মাজা হয়ে গেছে, তারপর বাসনগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি র্যাকে জল ঝরার জন্য। জল ঝরে যখন শুকনো হয়ে যাবে তখন আমি বাসনগুলোকে সুন্দর করে তার নির্দিষ্ট জায়গায় কিন্তু আমি রেখে দেবো।
সকালে ওঠার পর থেকে এখন বাজে 2:30। রবিবার তো, ওই জন্য কিন্তু একটু দেরি হয়েছে, কেন কি একটু আলসামি করে এদিক ওদিক করছিলাম, বসছিলাম, গল্প করছিলাম তাতেই। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব মানে শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর এই দেখো আমার রান্নাঘর কিন্তু একদম ঝাঁচকচকে হয়ে উঠেছে। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।